নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি অ্যাঙ্কার রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকের নিউজ দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের গঙ্গাসাগর মেলার কিছু টুকরো টুকরো অংশ আপনাদের সামনে তুলে ধরলাম।
ভারত ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীদের সুবিধার্থে ও বিচ্ছিন্ন সাগর দ্বীপকে বিশ্বের দরবারে নগরীতে উদ্ভাসিত করার লক্ষ্যে আমাদের স্বপ্নের গঙ্গাসাগর সেতু নির্মাণ বাস্তবায়নের কাণ্ডারি হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। অত্যন্ত আনন্দের সঙ্গে জানানো যায় যে ভারত ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত পুণ্যার্থীদের সুবিধার্থে ও বিচ্ছিন্ন সাগর দ্বীপকে বিশ্বের দরবারে নগরীতে উদ্ভাসিত করার লক্ষ্যে আমাদের স্বপ্নের গঙ্গা সাগর সেতু নির্মাণ বাস্তবায়নের কাণ্ডারি ভারতের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
Director fire service A D M G আছে, পেছনে এসডিপিও আছে, আর আমাদের এসডিও কাকদ্বীপ আছে, আর এসডিও সাগরও তো আছে, সবাই আছেন, অফিসাররা আছে। দেখুন, আমি সবাইকে বলি, সব ডিপার্টমেন্টকেই বলি, সবাই তাদের রিপোর্ট আপনারা বললেন, এটা দেখে নিতে হবে একটা জিনিস যে এত বড় একটা মেলা, এত মানুষের আগমন, আমাদের লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যারা আসছেন তারা ঠিকভাবে যেন তারা স্নানটা করতে পারেন এবং তাদের আসা যাওয়ার যাতে কোনো অসুবিধে না হয়, সরকার থেকে পুরোটাই দায়িত্ব নিয়ে এটা করছে। মাননীয় চিফ মিনিস্টার টোটালটাই মনিটরিং করছে। আমরা তার প্রতিনিধি হিসেবে কাজ করছি এখানে। আমাদের ডিপার্টমেন্টগতভাবে আমরা আজকে এসেছিলাম। আমি ডিপার্টমেন্টগতভাবে আমাদের ডাইরেক্টর বললেন, তার সাথে শুধু একটু বলে রাখি, আমরাও আমাদের যে বারোখানা টেম্পোরারি ফায়ার স্টেশন এখানে আমাদের করছি, তার সাথে সাথে আপনারা জানেন রুদ্রনগরে যে ফায়ার স্টেশন আমাদের আছে, সেই ফায়ার স্টেশনে এক পাম্পের জায়গায় আমরা থ্রি পাম্প করছি। এছাড়া আমাদের পুরো টিম নিয়ে আমরা এখানে আসছি। আমাদের আর একটা জিনিস জানলে খুশি হবেন আপনারা, ঠিক গঙ্গাসাগরে যেদিন মেলা মুখ্যমন্ত্রী বাবুঘাট থেকে উদ্বোধন করবে, সেদিন আমাদের পঞ্চাশটা গাড়ি আবার নতুনভাবে উদ্বোধন হচ্ছে।
দেখো, এই আমরা দেখে থাকি, আর এখান থেকে বেরিয়ে গিয়ে এই পাশে আমরা থাকি।
এই তো সোজা গিয়ে।